ঝড় বৃষ্টির রাতকে কাজে লাগিয়ে চুরির ঘটনা ঘটল মাথাভাঙায়। এদিন চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা শহর সংলগ্ন পঞ্চানন মোড় এলাকায়। জানা গিয়েছে, পঞ্চানন মোড়ের স্বর্ণ ব্যবসায়ী উজ্জ্বল দাসের দোকানে এই চুরির ঘটনাটি ঘটে। এর ফলে আতঙ্কিত এলাকার অন্যান্য ব্যবসায়ীরাও। এদিকে চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশও। স্বর্ণ ব্যবসায়ী উজ্জ্বল দাস বলেন, প্রতিদিনের মতো দোকান বন্ধ করে গতকাল রাতে বাড়ি গিয়েছিলেন। তবে সকাল 10টা নাগাদ দোকানে এসে দেখতে পান দোকানের শাটার ভাঙার মতো অবস্থায় রয়েছে। এরপর দোকান খুলে দেখতে পান দোকানের নিচে কাঠের পাটাতন ভাঙা রয়েছে এবং দোকানের মালপত্র এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এমনকি দোকানে থাকা প্রায় আনুমানিক 150 গ্রাম ওজনের মতো রূপোর গহনা নেই।
ওই সকালবেলা যখন দোকানে আসি, আমি দেরি করে আসি, 10টা নাগাদ দোকানে আসছি। এসে দেখি মনে হলো শাটারটা ভাঙা। এবার শাটারটা খুলে দেখি ভিতরে ওই নিচে প্ল্যাঙ্কিন আছে, ওই প্ল্যাঙ্কিনের তক্তা কেটে তারপরে ভিতরে চোর ঢোকে আর কি, চুরি হয়, সব জিনিসপত্র তছনছ এই আর কি। তেমন কিছু না, আমি বেশিরভাগটাই মানে দোকানে রাখা হয় না, তো হয়তো 100-150 গ্রাম রূপোর গয়না টয়না হতে পারে আর কি। হ্যাঁ, পড়াশোনার খবর দেওয়া হয়, পুলিশ আসে, সে দেখে গেল। আমার নাম উজ্জ্বল দাস।
আর্জেন্ট মিটিং তোরে এসে এই একটা মিটিং ডাকতে দাও বা একবারে আর্জেন্ট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।